হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। যারা যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকের যারা ভাতা পাও তাদের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ খবর। অতি অবশ্যই ভিডিওটি পুরো পর্যন্ত দেখবে, পুরো পর্যন্ত শুনবে, তবে কিন্তু বুঝতে পারবে, না হলে কিন্তু তোমরা বড় খবর থেকে মিস করে যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে এই ধরনের খবর আবার তোমরা যেন প্রথম শুনতে পাও। তো বন্ধুরা, সর্বপ্রথম এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা দেখতেই পাচ্ছ আগামী তিরিশ এক থেকে আঠেরো দুই পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংকের যুবশ্রী যারা বেকার ভাতা পায় মাসে পনেরোশো টাকা করে, তাদের অ্যানেক্সার থ্রি জমা নেওয়া হয়েছিল ও যারা দিতে পারেনি আঠেরো তারিখ পর্যন্ত তাদেরকে আবার অফলাইনে জমা দিতে হচ্ছে উনিশ দুই দু হাজার পঁচিশ থেকে উনিশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ এখনও আজ এগারো তারিখ, এখনও প্রায় আট দিন কিন্তু আছে। কিন্তু বর্তমানে যে কথাটির জন্য আমি বলতে চাইবো সে কথাটি হলো যে এই অ্যানেক্সার থ্রি যারা অনলাইনে জমা করেছে তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ পর্যন্ত, তাদের যারা অ্যানেক্সার থ্রি তাদের যাদের সন্দেহজনক মনে হচ্ছে বা যাদের অ্যানেক্সার থ্রি ঠিকঠাক জমা পড়েনি, এই নিয়ে কিন্তু অনেকের মোবাইলে কিন্তু মেসেজ আসতে লেগেছে ও সেই মেসেজের রিপ্লাই কিন্তু তোমাদের ইতিমধ্যেই কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। আমার এই ভিডিও করার কারণ আজকে এমপ্লয়মেন্ট ব্যাংকে নিয়ে, সেটা হলো যে যারা কেউ ভুলে যেয়ে থাকো বা কেউ মেসেজ দেখোনি বা কেউ যদি এমপ্লয়মেন্ট ব্যাংকের এই মেসেজ থেকে যারা ইগনোর করছো তারা কিন্তু ভালো করে ভেবে নেবে এই মেসেজটির উপর কিন্তু তোমাদের টাকা ডিপেন্ডেবল আছে। এই মেসেজটি ঠিকঠাক না দেখে বা ঠিকঠাক যদি শুরু না করো তোমাদের টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। তা বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ কী ধরনের মেসেজ দিচ্ছে। এরকম ইবি দিয়ে তোমাদের এই এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম্বার দিয়ে বলে দেওয়া হচ্ছে request to reported concern employment exchange সতেরো তিন দু হাজার পঁচিশ to concern with submission of annexure three, please ignore if you already reported. অর্থাৎ ডাইরেক্টর অফ এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে জানানো যাচ্ছে যে এ যাদের এই মোবাইলে মেসেজটা দিয়েছে তাদের সতেরো তিন দু হাজার পঁচিশের মধ্যে তাদের এই অ্যানেক্সার থ্রি জমা করার কাগজগুলি নিয়ে তাদেরকে কিন্তু তাদের যে রিপোর্টেড সেন্টার, নিকটবর্তী যে কেন্দ্র, ডাইরেক্টর অফ এমপ্লয়মেন্ট ব্যাংকে কিন্তু যোগাযোগ করতে বলা হচ্ছে। আর যারা যোগাযোগ অলরেডি করে ফেলেছে তাদেরকে ইগনোর করতে হবে। এই মেসেজটি কিন্তু প্রায় আজকে চার থেকে পাঁচ দিন ধরে দিতে শুরু করে দিয়েছে। সতেরো তিন পর্যন্ত কিন্তু লাস্ট ডেট দেওয়া হয়েছে এই মেসেজের উত্তর দেওয়ার জন্য। যারা পেয়ে আছো তারা অবশ্যই কিন্তু এই মেসেজের উত্তর অবশ্যই তাদের এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জে নিয়ে গিয়ে কিন্তু দিতে হবে। তাদের অ্যানেক্সার থ্রি যে সাবমিট করেছিল সেই সাবমিটের ফর্ম, তাদের যেটা সাবমিট করেছিল সেই ফর্ম ও সমস্ত কিছু পেপার নিয়ে কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকে এক্সচেঞ্জে কিন্তু যোগাযোগ করতে হবে। তা বন্ধুরা, এই দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট ব্যাংকের এইখানে এসেও তোমরা কিন্তু স্ট্যাটাসটি দেখে নিতে পারো যে track status of employment under Yuvashree R view status final wasting, অর্থাৎ ট্র্যাক স্ট্যাটাসে যেও কিন্তু তোমরা এখানে তোমাদের এমপ্লয়মেন্ট ব্যাংক নাম্বার মেরে তোমরা কিন্তু নিজেদের ট্র্যাক যে স্ট্যাটাস, অর্থাৎ তোমাদের যুবশ্রী ঠিকঠাক জমা পড়েছে কি পড়েনি সেটা তোমরাও কিন্তু দেখে নিতে পারো। আর যারা মোবাইলে মেসেজ পেয়েছো তারা অতি অবশ্যই কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যোগাযোগ করো, কারণ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যোগাযোগ না করলে কিন্তু তোমাদের পরের মাস থেকে কিন্তু টাকা বন্ধ হয়ে যাবে। তা বন্ধুরা, এটাই ছিল একটি বড় আপডেট। আবার কোনো নতুন আপডেট পেলে তোমাদের সাথে আমি নিয়ে আসবো। ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.